খরবায়ু বয়ে বেগে চারিদিক ছায়ে মেঘে, ওগুনে নাওখানি বাইও। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আর যেহেতু সামনেই রবীন্দ্র জয়ন্তী, সেহেতু আমি চলে এসেছি একটা রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। রবীন্দ্রসঙ্গীতটি সবার খুবই পরিচিত। এটি হলো বিচিত্র পর্যায়ের একটি গান, খরবায়ু বয়ে বেগে চারিদিক ছাই মেঘে। গানটি একটি রাগের উপর বেস করে গানটি, রাগটি হলো ইমন রাগ। আর সেহেতু গানটিতে তো আপনারা সবাই জানেন ইমন রাগে করিমাই হলো একটি প্রধান স্বর, করিমা লাগবেই। আর গানটি গাওয়া হয়েছে কাহার বাতালের উপরে, কাহার বাতাল ৮ মাত্রা। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর এই একই নামে অর্থাৎ Harmonium Tutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, আপনারা যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন বন্ধুরা তারা অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে চারটি ভাগ: স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ। তার আগে আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণ বা সারগামটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা আজকের গানটিতে একটি মাত্রই বিকৃত স্বর লাগছে, সেটি হচ্ছে করিমা বা তীব্রমা। তাহলে বি ফ্ল্যাট স্কেলের করিমা কোনটা? এইটা, ঠিক আছে, মায়ের পরেই, ঠিক আছে, আর বাদ বাকি সব স্বর শুদ্ধ। তাহলে আমি গানটির স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, খরবায়ু বয়ে বেগে চারিদিক ছাই মেঘে, ওগো নিয়ে নাওখানি বাইও, তুমি কোষে ধরো হাল আমি তুলে বাঁধি পাল, হাই মারো মারো টান হাইও হাইও হাইও। তাহলে উঠছে সা থেকে, খরবায়ু বয়ে বেগে চারিদিক ছায়ে মেঘে, ওগো নে নাওখানি বাইও, তাহলে আমি এইটুকুনি দেখাচ্ছি। খরবায়ু বয়ে বেগে সারে গা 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 রে, চারিদিক ছায়ে মেঘে নিসারে রে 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 রে, ও গুনে নাও খানি ধানি সা, সব ধানি, এটা খাদের সব শুদ্ধ। ও গুনে নাও খানি গা গা রে রে, বাইও নি রে সা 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 সা। তারপরে কি আসছে? তুমি কোষে ধরো হাল আমি তুলে বাঁধি পাল, তুমি কোষে ধরো হাল আমি তুলে বাঁধি পাল। তাহলে কি হচ্ছে? সা পা পা মা পা মা পা পা, তুমি কোষে ধরো হাল আমি তুলে বাঁধি পাল, পানি নিধা পা মা গা গা, করিমা কিন্তু লাগছে, বাঁধি পাল। তারপরে চলে যাচ্ছে গাতে। হাই মারো মারো টান, হাই ও হাই ও হাই ও, গা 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 রে রে সা সা, ধারে সা সা ধারে সা সা ধারে সা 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 সা। আবার খরবায়ু বয়ে বেগে চারিদিক ছায়ে মেঘে, ও বনে নাওখানি বাইও। ঠিক আছে, তো এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছি অন্তরা বা প্রথম অন্তরা। কথাগুলো আগে বলে নিই। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় এ তো তরণীর ক্রন্দন শঙ্কার, বন্ধন দুর্বার সহ্য না হয় আর, টলমল করে আজ তাইও, হাই মারো মারো টান হাইও হাইও হাইও। তাহলে একটু গেয়ে নিই, পা থেকে উঠছে। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণীর ক্রন্দন শঙ্কর। এইটুকুনি তুলি আগে। শৃঙ্খলে বারবার পা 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 গা পা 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 ধা, ঝনঝন ঝঙ্কার ধা সা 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 সা, নয় তো তরণীর সা রে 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 সা রে গা, ক্রন্দন শঙ্কর গা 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 রে রে সা সা। তারপরে কি আসছে? বন্ধন দুর্বার সহ্য না হয় আর, টলমল করে আজ তাই ও। তাহলে কি আছে? বন্ধন দুর্বার সহ্য না হয় আর, রে রে সা সা নি নি ধা ধা, টলমল করে আজ সা সা নি নি ধা ধা পা পা, তাই ও পা ধা ধা পা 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 পা। তারপর হাই মারোটা একই, হাই মারো মারো টান, হাই ও ও হাই ও, তারপরে আবার স্থায়ীতে ফিরে যায়, খরবায়ু বয় বেগে, এই যা দেখালাম না। তো এই চলে গেল অন্তরাটুকু। এরপর আসছে সঞ্চারী। সঞ্চারীর কথাগুলো কি? গনি গনি দিনক্ষণ চঞ্চল করি মন, বলো না যাই কি নাই যাই রে, সংশয় পারাবার অন্তরে হবে পার, উদ্বেগে তাকায় না বাইরে। ঠিক আছে, তাহলে একটু গেয়ে নিই। গনি গনি দিনক্ষণ চঞ্চল করি মন, বলো না যাই কি নাই যাই রে, এইটুকুনি তুলিয়ে দিচ্ছি। গনি গনি দিনক্ষণ সারে গা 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 গা, চঞ্চল করি মন, গা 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 রে রে সা সা, বলো না যাই কি নাই, ধানি সারে গা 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 যাই রে রে গা রে সা সা সা। তারপরে কি আসছে? সংশয় পারাবার গা পা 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 মা পা পা, অন্তরে হবে পার, পানি নি ধা পা মা গা গা, যে কটা মা দেখাচ্ছি কিন্তু করি মা কিন্তু, ঠিক আছে। হবে পার উদ্বেগে তাকায় না, পানি নি ধা পা মা গা মা, বাইরে মানি ধা পা পা, এই হয়ে গেল। ঠিক আছে, সঞ্চারীটুকু। তারপরে পরেই আসছে আভোগ বা দ্বিতীয় অন্তরা। কথাগুলো বলে নিচ্ছি। যদি মাতে মহাকাল উদ্দাম জটাজাল, ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল, হয়েও না কো কুণ্ঠিত তালে তার দিও তাল, জয় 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 গান গাইও হাই মারো মারো টান হাইও হাইও হাইও। তাহলে দেখিয়ে দিচ্ছি, পা থেকে উঠছে। যদি মাতে মহাকাল উদ্দাম জটাজাল, ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল। তাহলে এইটুকুনি আগে দেখাই। যদি মাতে মহাকাল পাগা পাধা পাধা পাধা, উদ্দাম জটাজাল ধাসা সা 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 সা, ঝড়ে হয় লুণ্ঠিত সারে রে রে সারে গা গা গা, ঢেউ ওঠে উত্তাল গা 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 রে রে সা সা, হইও না কো কুণ্ঠিত সা গা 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 রে রে সা সা। তারপরে তালে তার দিও তাল, জয় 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 গান গাইও। তাহলে কি হইও না কো কুণ্ঠিত, তারপরে তালে তার সা রে রে সা সা দিও তাল নি নি ধা ধা জয় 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 বাল সা সা নি নি ধা ধা পাপা গাইও পা ধা ধা পাপা। তারপরে গায়ে চলে যাচ্ছে চড়ার গাতে। হাই মারো মারো টান হাই ও হাই ও হাই ও, তারপরেই চলে আসছে স্থায়ীতে। খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে ওগনে নাওখানি বাইও। এই গানটা শেষ হয়ে যাচ্ছে স্থায়ীটুকু করে নিয়ে। তাহলে বন্ধুরা, এত সুন্দর একটা গান আশা করি আপনারা খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই হারমোনিয়ামে তুলে ফেলবেন। আর এইরকমই একটি rabindrasangeet দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে, এই গানটি আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে। যদি আপনারা সাথে সাথে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন ওই গানটির স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। তো বন্ধুরা, শেষে আমি বলি যে এই চ্যানেলটি ছাড়া আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali. এই চ্যানেলটিতে বিভিন্ন ধরনের মজাদার মজাদার ভ্লগ আর ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, আপনারা চাইলেই দেখতে পারেন, চ্যানেলটি সার্চ করে দেখবেন। আর চ্যানেলটি দেখে যদি ভালো লাগে তাহলে বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আরেকটি চ্যানেল হলো আমার কভার সঙ্গের চ্যানেল, সেটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা চ্যানেলে ঢুকে মানে সার্চ করে চ্যানেল ঢুকে আমার গানগুলি শুনবেন। যদি গানগুলি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্যই অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।